দর্শক, এইমাত্র একটা ব্রেকিং খবর বিভিন্ন চ্যানেলে স্ক্রলে যাচ্ছে। তাতে বলা হচ্ছে যে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই এবং তিনি যদি চান তাহলে একদিনেই তার ট্রাভেল পাস দেওয়া সম্ভব। একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব, অর্থাৎ লন্ডনের হাই কমিশন রেডি আছে যে তাকে যে কোনো মুহূর্তে ট্রাভেল পাস দেবে এবং তিনি যাতে দেশে ফিরতে পারেন। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু তারেক রহমানের বাংলাদেশের যেই নর্মাল আমরা যেভাবে পাসপোর্ট ব্যবহার করি সেই পাসপোর্টটা নেই, সুতরাং তাকে আসতে হলে ট্রাভেল পাস নিয়ে আসতে হবে। ইতিমধ্যে হয়তো তিনি তার স্ট্যাটাসটাকে আমি পরিষ্কার না মানে জানতে পারলেও যেটা ধারণা করি হয়তো এক অ্যাজাইলাম স্ট্যাটাসে তিনি আছেন। সুতরাং তিনি যখন বাংলাদেশে আসবেন তখন তার অ্যাজাইলাম ক্যান্সেল হবে এবং বাংলাদেশের পাসপোর্ট যেহেতু মেয়াদ ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে, সুতরাং তিনি সেটাতে আসতে পারবেন না, এই পাসপোর্ট নিয়ে আসতে পারবেন না। আসতে হলে তাকে ট্রাভেল পাস নিয়ে আসতে হবে। হয়তো সেই ব্যবস্থাটা করে রাখা আছে, কারণ বাংলাদেশের বেগম খালেদা জিয়ার পরিস্থিতি সম্পর্কে সরকার জানে এবং সেই অনুযায়ী হয়তো হাই কমিশনকে রেডি করেছে। সেই কথাটি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদেরকে বলেছেন, যেটা ব্রেকিং আকারে যাচ্ছে। তারেক রহমানের দেশে আসা দুটি কারণে তো অবশ্যই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মায়ের এরকম একটা চরম স্বাস্থ্য সংকট, যেখানে সারা দেশের মানুষ উদ্বিগ্ন। বহু বিশিষ্টজন ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন, এভার কেয়ার হসপিটালে গেছেন। সবার পক্ষে হয়তো দেখা করাও সম্ভব হয়নি, কারণ দেখা করার অবস্থানে তিনি নেই। তাকে যথেষ্ট পরিমাণ একটা বিচ্ছিন্ন রাখা হয়েছে যাতে কোনো রকম ভাবে তিনি আক্রান্ত না হন কোনো রকম ভাইরাসে। সুতরাং একটা বিশেষ প্রোটেকশনের মধ্যে তিনি আছেন। কিন্তু যেটা হচ্ছে যে সবার ভেতরে একটি প্রশ্ন যে তারেক রহমান কেন আসছেন না, কেন আসছেন না সেটা নিয়ে তিনি একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো সন্তান এইরকম সময় মায়ের স্নেহ স্পর্শ চায় এবং তিনি আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু তার দেশে ফেরার বিষয়টি, সিদ্ধান্তটি একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ তার নিয়ন্ত্রণে নেই। কাদের নিয়ন্ত্রণে আছে বা কোন ক্ষেত্রে প্রতিবন্ধকতা আছে সেটা এখনো তার দলও পরিষ্কার করেনি, তিনিও জানাননি। নিশ্চয়ই এমন কোনো বিষয় আছে যেটা হয়তো প্রকাশ করাটা বিব্রতকর, স্পর্শকাতর বিষয়, সে কারণে প্রকাশ করা হয়নি। কিন্তু সরকারের পক্ষ থেকে যে কোনো রকম বিধিনিষেধ নেই সেটা গতকালকে প্রেস সচিব শফিকুল আলম তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কোনো রকম বিধি নিষেধ নেই। এবং আজকে পররাষ্ট্র উপদেষ্টাও আজকে সেই একই কথার পুনরাবৃত্তি করলেন যে কোনো বিধি নিষেধ নেই এবং একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব, এই কথাও জানিয়েছেন। এখন তারপরও বিষয়টি এখন বিএনপির বিষয়, তারেক রহমানের বিষয়, তারাই ভালো জানবেন যে কোন কোন ক্ষেত্রে সমস্যা আছে। দল নিশ্চয়ই বসে নেই, এই বিষয়ে হয়তো বহু পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করছেন যে তারেক রহমান যাতে নিরাপদে নির্বিঘ্নে দেশে ফিরতে পারেন। প্রথমত তিনি মায়ের কাছে যেতে পারেন, তারপরে নির্বাচনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে নির্বাচনী কার্যক্রমে যাতে তিনি যুক্ত হতে পারেন। এমনিতেই তার আসার কথা ছিল, দলের পক্ষ থেকে একাধিকবার বলাও হয়েছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি আসবেন, এবং তাহলে একসঙ্গে যেহেতু এর মধ্যেই ঘটনাক্রমে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন, সুতরাং এখন তার আগের যেই শিডিউল ছিল যে তিনি সবকিছু গুছিয়ে আসবেন, এখন হয়তো আরো বেশি একটা তাগাদা তৈরি হয়েছে যাতে তিনি ফিরে আসেন। দর্শক।